মামা,
শুভ সকাল বন্ধুরা, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো সকালবেলায় এই যে যাবতীয় কাজকর্ম হয়ে গেছে, এবার মা ওরা দুধ চা বানিয়ে খেয়ে নিয়েছে, আর আমরা এখানে লাল চা নিয়ে বসে পড়েছি। এই যে মেজোর জন্য এখানে চা রেডি আছে, মেজোর ক্যামেরাম্যান এখন ভিডিও করছে। আর হিয়ার কালকে থেকে কি পেট খারাপ শুরু হয়েছে, তো সেজন্য চিড়ে খেলে নাকি কমে, এই চিড়ে দিয়ে দিয়েছি, এখন চিড়ে ভিজিয়ে ওকে খাওয়াবো। আর আমরা মুড়ি দিয়ে খাচ্ছি, না দুধ খাওয়া যাবে না, দুধ খেলে নাকি পেটের সমস্যা বেশি হয়, পাতলা পায়খানা করছে একদম, কি বলবো। কালকে অনেকবার গিয়েছিল টয়লেটে, তো ভাবছি ডাক্তার ওইখানে নিয়ে যাবো নাকি, ও ও যেতে চায় না, ভয় পায়, ওইখানে গিয়ে যদি সমস্যা হয় সেজন্য যেতে যাচ্ছে না। তুমি তাড়াতাড়ি চলে আয় এখন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। সকাল সকাল আদা গোলমরিচ দিয়ে যে লাল চা বানিয়ে খাচ্ছি।
ম্যাও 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 ম্যাও, রোদ তাপাচ্ছ এখানে তুমি? দেখো বেড়ালটা এখানে কি সুন্দর করে রোদ তাপাচ্ছে। এই যে দেখো, হাই বলে দাও তো একটু, হাই বলে দাও, হাই। চলে গেল। এখানে দেখো বাছুরগুলো কি সুন্দর করে খড় খাচ্ছে, আর একটা কোথায় গেল? আর এইদিকে দেখো মাম্মা এখানে কি করছে।
এখানে রোদ্র তাপিয়ে তাপিয়ে ডেস্কি মারছি।
একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল, একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল।
ছকছকা করে গেল রে।
তো চলো এখন বাড়ি।
চলো, এখানে একদম মেজে নিল, কারণ বাড়িতে আমাদের রোদ নেই আর কলের পাড়ের মধ্যে খুব ঠান্ডা লাগে। তো দেখো মা চলে গেল বাড়ি, তো আমি এখন যাব, কারণ হয়ে গেছে ডেস্কিটা মাজা হয়ে গেছে, আর এখানে একদম পরিষ্কার করে নিল চকচকা, তোমরা তো দেখলেই। তো এখন রান্না বান্না খাওয়া দাওয়া আমাদের হয়নি, তো চলো বাড়ি গিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া করবো, কারণ ডেস্কিটা তো মেজে নিচ্ছিল মা, তো কিসে রান্না করবো, ডেস্কিটাতে তো করতে লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো মা এদিকে মেশিনে কাজ করছে, আর আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই, কারণ কি বলতো হিয়া বোন তো শরীর ভালো না, ও তো একটু দেরি করে উঠেছে, মানে লেট করে উঠেছে, তো বিছানাটা আর গোছানো হয়নি। তখন আমি ফটাফট বিছানাটা গুছিয়ে নিব। তো ওইদিকে কাজ করছিল বলে বিছানাটাকে এদিকে একটু সারিয়ে নিয়ে আসা হয়েছে, আর ঘরটা পুরো আলোট এলোট পেলোট করে দেওয়া হয়েছে, মানে কোথায় যে কি রেখেছে সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তাড়াতাড়ি আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই, পরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
তো বাংলাদেশ থেকে শর্মিলা চক্রবর্তী বোন বলেছিল আমাদের ঘরের ভিতরটা যেন তোমাদের সাথে শেয়ার করি, তো সেজন্য আজকে যে শেয়ার করছি। তো কয়েকদিন ধরে আমি ঘরের সেরকম কাজকর্ম তোমাদের সাথে তো শেয়ার করি না, মানে ঘরটার এমন অবস্থা হয়েছে, কোথাকার জিনিস কোথায় রাখা হয়েছে, দেখতে খুবই খারাপ হয়েছে। তো সে কারণে ঘরের মধ্যে ভিডিও করাই হয় না, শুধু বাইরের কাজকর্মগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়, কিন্তু ঘরের কাজকর্মগুলো শেয়ার করাই হয় না। তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি, যেরকম আমাদের অবস্থা হয়েছে এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে এখন মেয়ে যে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, আর আমি ওইখানে একটু কাজ করছি। একটু আগে একটা কাস্টমার আসছিলো, বলছিল জামাটা যেন সেলাই করে দেই। তো আমার মেশিনটা বসানোর সেরকম জায়গা পাচ্ছিলাম না, ওইখানে চিপের মধ্যেই আছে, তো সেজন্য বেশি একটা কাজ করি না। তো তবুও ওই যে দিয়ে গেল, তো ওইখানে বসেই এই কাজটা করে দিচ্ছি। আর মেশিন ঘরে মেশিনটা এখন নিয়ে যাচ্ছি না, ওই ঘরে ইঁদুরের গর্ত আছে, তো ভাবলাম যে গর্তগুলো একেবারে বন্ধ করে দেব, তারপরে মেশিনটাকে ওই ঘরে নিয়ে যাব।
বিছানাটা গোছানো হয়ে গেছে।
তো চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এই যে এলোমেলো ঘরটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওইদিকে এখন এই যে বড় মেয়ে জল দিচ্ছে, প্রতিদিন নাকি দু একবার করে জল দিতে হয়, তো সকালে একবার বিকালে একবার করে জল দেওয়া হয়। সবসময় জল দিলে নাকি যে এগুলো শক্ত হবে, ভালো হবে, তো সেজন্য দুবার করে জল দেই। কিন্তু জল দিলে না জানো একদম ঘরের ভিতরটা জলে ভর্তি হয়ে যায়, আর নিচের জিনিসগুলো বারবার এভাবে জল পায়। তো কী করবো, দিতে লাগবে। আর এখনই আমরা এগুলো বের করছি না, এখনই বাইরে যদি বের করে রাখি কতদিনে কাজ করব না করব, তো সেজন্য বের করছি না, এভাবেই ঘরের মধ্যেই রেখেছি। তো দেখো এদিকটা একদম ভিজে গেছে। তো সুকেসটা এখানে এই যে ঘরের একদম মাঝখানেই রাখা হয়েছে, বিছানাটা সরিয়েও এইখানে রাখা হয়েছে, টেবিলটা, মেশিন, আলনা, তো সব কিছু একদম ঘরের মাঝখানে মাঝখানে রাখা হয়েছে। আর জায়গা, ঘরের জায়গাটা মানে একদম কম হয়ে গেছে। এদিকে যাওয়া আসা করতে হয়, জল দিতে হয় প্রতিদিনই, চারদিকে জল দিতে হয়। আর কলেপাড়ের ওইদিকে দেখো অনেকটা ফাঁকা আছে, ওই দিক থেকে মানে পুরো ঘরের জিনিস দেখা যায় আর হাওয়াও আসে। তো যাই হোক, ঘরের এরকম অবস্থা বলে আমি সেরকম ভিডিও করি না ঘরেতে। তো আজকে ভাবলাম চলো, তোমাদেরও অনেকেরই ইচ্ছে আমাদের ঘরটা এখন কীরকম অবস্থা, তো ভাবলাম যে এখন যেরকম পরিস্থিতিতে আমরা বাস করছি আছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো মেঝে মেঝেটা আমরা পাকা করব কি করব না, আর সিঁড়ি দেবো কি দেবো না। তো হ্যাঁ, জামাইবাবু বলছে একটু সিঁড়ি বানিয়ে দেবে আর মেঝেটা আমরা পাকা করে নিব। তো সত্যি আমারও আর তর সরছে না, মনে হচ্ছে কবে ঘরটা কমপ্লিট হবে, দেখতে তাহলে ভালো লাগবে। আর আমাদের তো ভালো লাগবে, তার সাথে সাথে তোমাদেরকেও ভালো লাগবে, তোমরাও আমাদের ভালোটাই চাও, তাই না? তো আসলে জামাইবাবু যেখানে কাজ ধরেছে, তো সেখানে আরও নাকি তিন চার দিন কাজের চাপ আছে। তো তিন চার দিন বা পাঁচ দিন পরে আমাদের কাজ শুরু করবে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আমি এখন রান্নাঘরে যাচ্ছি।
Just looking very wow. Just looking.
তাড়াতাড়ি দেওয়া মাগো, গরম জলের মধ্যে ধুয়ে নিব। এত ভালোবাসে না জিনিস খুলতে, যেটাও খোলো তাহলে। এখানে ছোলার ডাল আছে, কালকে রান্না করব, তো আজকে এই যে ভিজিয়ে রাখতে হবে রাত্রেবেলায়।
আটা দিয়ে ছিটকানো আছে।
পুরোটা খোলার কি দরকার ছিল, অল্প কটা কেটে নি।
কি হয়েছে?
আমি নাকি ন্যাংটা করে দিয়েছি।
একদম প্যাকেটটাকে পুরোটা খুলে ফেললো। আমি ভাবছিলাম যে অল্প একটু খুলে শুধু নিব কয়েকটা, একদম একদম খুচরো মুচড়ো করে দিল,
এতক্ষণ এতক্ষণ
আম্মা আমার নখটা ভেঙে গেছে।
খুচরো মুচড়ো। তো চলো আমি এখন সোয়াবিনটা ভিজিয়ে গরম জলে মানে গরম জলে একটু ভাপিয়ে নিই। এই যে এটাও খুলে ফেললো। হ্যাঁ, একটাতে দুইটা প্যাকেট। এখানে ছোলা, আমি ভাবছিলাম ছোলাটা মনে হয় ভাঙা ভাঙা ছোলা ভাবছিলাম, তো এখন দেখি এই যে কাবলি ছোলা নাকি বলে, এটা মনে হয় না গোটা ছোলা ছোলা। আমি ভাবছিলাম ছোলার ডাল।
তো বন্ধুরা এইখানে একটা গন্ডগোল হয়ে গেছে। এই যে কাবলি ছোলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কালকে রান্না করে খাওয়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়েছে হিয়ার জন্মদিনে।
কাবলি ছোলা না গো,
দেখো মা আনবক্সিং করতে গিয়ে ওটা হাত কেটে গেছে।
কিন্তু এই ভিডিওটা আগে আমি এডিট মানে একটু এডিট করে রেখেছিলাম ক্রাইমাস্টারে, ভাবছিলাম এই ভিডিওটা আগে যাবে, তারপরে জন্মদিনের ভিডিওটা যাবে।
কোথায়?
কিন্তু জন্মদিনের আগের মানে ভিডিওটাই আগে চলে গেছে, আর এই ভিডিওটা ছাড়াই হয়নি। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা কিছু মনে করো না। একদিন যে ভিডিও দেওয়া হয়নি, তো সেই কারণে ক্রাইমাস্টারে ভিডিওগুলো জমা হয়েছিল, আর এভাবে এই যে গন্ডগোল হয়ে যাচ্ছে। তো এদিকে আমার ভাত হয়ে গেল।
হ্যাঁ,
তো সোয়াবিনটা এখানে আমি বের করে নিচ্ছি, একটু গরম জলে ভাপিয়ে নেব, তারপর আমি বাইরে রান্না করব। নতুন উনুনে করে বাইরে রান্না করার খুব ইচ্ছে করছে। তো আমাদের রান্নাঘর থেকে যে রান্নাগুলো শেয়ার করতে অতটা কিন্তু ভালো লাগে না, কিন্তু বাইরে এভাবে উনুনে রান্না করলে কিন্তু দেখতে ভালো লাগে, তাই না বলো? তো আজকে এই যে বারান্দার মধ্যেই রান্না করছি, আর দেখো খুব সুন্দর লাগছে কিন্তু বারান্দাটা দেখতে। এই যে ওইদিকে গোবর দিয়ে লেপে দেওয়ার পর চাটিটা মাটি দিয়ে লেপে দিয়েছিলাম, একদম সাদা ধপধপে হয়ে গেছে, মনে হচ্ছে পাকা দেওয়াল।
উনুনটা কেমন জ্বলে?
আর এখানে মাটির ঢিপিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে।
বড় মেয়ে রান্না করেছে, আজকে মেজো মেয়ে রান্না করবে।
তো সেজন্য এই যে এখানে আমি উনুনটা নিয়েছি, রেডি করে রান্না করব। এবার মেজো মেয়ে বলছে মা আমি রান্না করব।
আমার এখানে ভাজি ভাজা বানাবে।
মানে ওরও খুব ইচ্ছে বাইরে এভাবে রান্না করতে।
আর এই যে
মানে বাইরে রান্না করার কথা শুনলে তিন মানে দুই মেয়েই রান্না করার জন্য পাগল হয়, বড় মেয়ে আর মেজো মেয়ে। ও বলে আমি রান্না করব, ও বলে আমি রান্না করব।
সয়াবিন কি পেঁয়াজ ছাড়া হবে আজকে?
তো চলো আনন্দের সাথে সাথে আজকে আমরা বাইরে রান্না করব, তো তোমরা সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে।
পেঁয়াজ ছাড়া। কি করবে মা?
সেই তুই হট করে আনবো না আনবো একদম যাবে।
কড়াইটা গরম হয়েছে, আমি তেলের বোতল নিয়ে আস না, তেল দিয়ে আমি ভাজা চাল বসিয়ে দিব। একদম গিরিশ করে এসে জল দিয়ে দিল। ওর কড়াই নাকি ঝ্যাল ইয়ে কি পুড়িয়ে লাগতেছে, পোড়া লাগতেছে। আমি তেলের বোতলটা নিয়ে আসলাম, তেল ঢালি দেবো, তেলের বোতল জল দিয়ে দিল। দেখো কতগুলো। আমার সেই স্পেশাল রাঁধুনি।
কাজ বাড়াস, যা রান্না করতে হবে না, আমি রান্না করবো।
না না না
উল্টো পাল্টা কাজ করিস, তেলের বোতল জল জল দিস,
না আর হবে না। ওই সার সার না
তার থেকে কাটারিটা নিয়ে আয়।
এমন কেন?
রান্না করার জন্য কান্না করছে। পারবি তুই রান্না করতে? সবই আয় আয়, রান্না করবে, কান্না করছে। কর, রান্না কর।
সার আর কটা করে নেই।
শখ, বাইরে রান্না করার সবারই শখ। রসুন দিয়ে ছাড়াই বানাবে।
এগুলো তো ঢুকিয়ে দিলাম।
মশং
মা হয়ে গেছে, ওগুলো হাতে জানা নাই যাবে না
ওই যে বইয়া তো আমার ঘুরে বেশি বেশি গেলে তাঁতি ভরা মেলায় দেন মেলায় দেন মেলায় দেন, এদের ধরে কোনোটা যাওয়া না যায়।
খেয়ালের মেলান করবে। রান্না বাড়া
সকালে জানিস
তো এখানে ছোট ছোট আলু আর ছিম একখানে ভাজা করা হচ্ছে।
না না
তো ভাজা হয়ে গেছে, মেয়ে নামিয়ে নিচ্ছে। আর আমি এখানে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলুটা ছুলিয়ে এবার কেটে নিচ্ছি সোয়াবিন দিয়ে রান্না করার জন্য।
তেল গরমে
আর জানো তো আজকে না ঘরে পেঁয়াজ ছিল না, আমার একটুও মনে নেই বলতে, তো সেজন্য আজকে পেঁয়াজ ছাড়াই রান্না করা হবে সোয়াবিনের তরকারি।
হোক।
তো এখানে গোটা জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর দুই একটা রসুনের রোয়া দিয়ে দিল। তো অনেকেই আবার বলে যে সোয়াবিনের তরকারি নাকি নিরামিষভাবেও রান্না করা যায়, তো আজকে আমাদের এইরকমটাই হবে, পেঁয়াজ ছাড়া সোয়াবিন রান্না করব।
পেঁয়াজ নাই তো সেজন্য আজকে পেঁয়াজ ছাড়াই রান্না হবে সয়াবিনের তরকারি। আর আমার মেজো মেয়ে রান্না করবে তো আমার মেজো মেয়ের রান্না এমনিতেই স্বাদ, পেঁয়াজ রসুন দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আমার মেয়ে বলে, মেয়ে আমার মেয়ে যদি তরকারিটা শুধু ধুয়ে দেয় তাহলেই সবজি টেস্ট হয়ে যায়।
ওটা তো মেয়ে
আবার রান্না করছে তাহলে তো তেল মশলা ছাড়াই রান্না টেস্টি হবে, তাই না?
সেটাই আগে দে।
আলু দিন না।
তো এখানে টমেটো আগে দিয়ে দিল, আসলে আলুটা তো সিদ্ধ করা, তো সেজন্য যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় তো টমেটোটা আগে দেওয়া হলো। এ এবার লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। তারপর এখানে দেবে জিরা আর আদা বাটা।
তো মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবে। তো এখন মশলা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবে এখন পরিমাণ মতো জল। আর আমি এখানে বসে বসে সমস্ত কিছু ওকে রেডি করে দিলাম, দিয়ে এখন এই যে শিখিয়ে দিচ্ছি সেভাবেই ও রান্না করছে। তো এখন ও প্রথম রান্না শিখছে, ওকে কয়েকদিন এভাবে মানে দেখিয়ে দেখিয়ে দিলে এরপর ও নিজে থেকেই রান্না করতে পারবে।
এই যে ঢুকিতে ডিম ভেজে দেবে।
বড় মেয়েকে এখন শিখিয়ে দিতে হয় না, ও নিজে থেকেই রান্না করে। তো বড় মেয়ের রান্না মোটামুটি ভালোই হয়। আর মেজো মেয়ে যে দুদিন রান্না করেছে ভালো হয়েছিল, ওর ঠাম্মা শিখিয়ে দিয়েছিল, ওর দিদা একদিন শিখিয়ে দিল।
মাথা নেমে গেল কই টুকিতে বড় বড় তো
তো আজকেও কিন্তু সোয়াবিনের তরকারিটা দারুণ হয়েছিল, তোমরা কালারটা দেখলেই টের পাবে। তো রান্না প্রায় কমপ্লিট।
ডিম করছে যা বসে ই ওটা টিপি টিপি।
এখানে আমি এখন গরম মশলা দিয়ে দিলাম, এবার একটু ধনে পাতা দিয়ে দেবো।
হ্যাঁ
তো চলো তরকারিটা নামিয়ে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
নামাবা।
তো এখানে এই যে কিছু সোয়াবিন ভাজাই রেখে দিয়েছে, ওরা ভাজা সোয়াবিন খেতে ভালোবাসে। আর এখানে ছিম আলু ভাজা, আর এই যে এখানে সোয়াবিনের তরকারি। তো আজকে বেশি ঝোল করা হয়নি, অল্প অল্প ঝোল করা হয়েছিল। তো সোয়াবিনের তরকারি এভাবে খেতে কিন্তু ভালো লাগে।
ভালো
সেই টেস্ট
তো এখন মেজো মেয়ে রান্না করে যে টেস্ট করে দেখছে কীরকম হয়েছে, বলছে দারুণ টেস্টি হয়েছে।
আমার দিয়ে ভালো হয়েছে, তোমার দিয়ে কিরকম হয়েছে
করবো এখন।
তো এবার এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। আর বাবা গেছিলো দিদির বাড়িতে, মানে আমার ননাসের বাড়িতে গিয়েছিল।
এই আজি তোর ভূমি যেমন রান্ধিছে, তোর ভূমি বোনও রান্ধিছে আজি।
তো এই যে বড় ভাগ্নে আসছে বাবাকে রাখতে, তো ওকে খেতে বলা হচ্ছে, ও বলছে খাবে না, এক এই মাত্র নাকি খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বের হয়েছে। তো দিদির বাড়ির পাশে চলছে মেলা, রাস মেলা চলছে।
কেমন হয়েছে মাগো তরকারি? সুদীপা ইয়ের ভূমির রান্না কেমন হয়েছে?
তো বাবা গেছিলো এদিকে দিদির বাড়ি দিয়ে রাসমেলাতে একটু ঘুরে চলে আসছে।
ভালো হয়েছে? তো চলো আমার ভাত রেডি করে রেখেছে, আমি আবার খেয়ে নেব।
আর বাবা গেছিল দিদি বাড়ি, যে ভাগিনা বাবাকে রাখতে আসছে, যে কেউ খাবে না ওরা। খাইছে না।
তো এদিকে দেখো এই যে
সূর্যি মামা ডুবে গেল, আর পরিবেশটা কি সুন্দর লাগছে।
চলো
আর আমরা এখানে সবাই মিলে বসে যে আড্ডা দিলাম একটু। আমার মোবাইলে আজকে একটু কি যেন গন্ডগোল হয়েছে, তো সেজন্য আসছি এদিকে একটু ভিডিওটা আপলোড করার জন্য, কিন্তু হচ্ছেই না। কি হয়েছে বুঝতে পারছি না, শুধু চেকিং দেখাচ্ছে যে চেকিং হচ্ছে, আপলোড এখনো হচ্ছে না। মানে আপলোড মনে হচ্ছে আপলোড হয়ে গেছে, কিন্তু কিসের চেকিং চলছে, মনিটাইজ অন হচ্ছে না।
তুই যান। হ্যাঁ যা। আর তুই আছিস।
তো সেই কারণে একটু বাইরে বসে আছি, এদিকে বাইরে বসে থাকলে যদি তাড়াতাড়ি আপলোড হয় সেজন্য, কিন্তু হচ্ছে না আর কি। তো এই যে সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, কারণ সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাচ্ছে।
দেখো তো ওই ছাগলটা উড়ে গেল।
তো আমার দুই মেয়ে এখন আছে এইখানে।
বাড়ির কাজ নাই, মধ্যে কাপড় নেওয়ার আসুন না, কাপড় লাগানো ধরে গেছে।
ওই যে আমার কাপড়গুলো আছে এখনো।
ও আমার কাপড়গুলো ছিল ওখানে।
আচ্ছা, ও ভূমি নাহলে হিয়া নিয়ে গেছে, হিয়া
ঠাম্মা আমাকে এখানে তার পাতা দিয়েছে।
নিয়ে গেলে হিয়া নিয়ে গেছে,
তুই হিয়াও নিয়ে গেছে, তাহলে তোর ঠাম্মারটা মনে হয় নিয়ে গেছে।
হিয়া নিয়ে গেছে। হুম, ইয়ে খালি শাড়ি নিয়ে গেছে ঠাম্মার না,
মা এটা কিন্তু আমার তার।
ও আচ্ছা, হুম,
শুনলো কি হলো?
আর সাবমান নিয়ে গেছে।
এটা কিন্তু আমাদের তার।
কোনটা এটা কে বানিয়েছে?
এইটা হ্যাঁ ঠাম্মা বানিয়ে দিয়েছে।
তাই ভালো হয়েছে।
আমি সেদিন অনেকগুলো কাপড় ভিজিয়ে রাখছিলাম না,
এই যে এইখানে একটা আমাদের টার বানিয়েছে নতুন, তাই বলতেছে মেয়ে যে এটা কিন্তু আমাদের টার,
এখানে অনেকগুলো ডাল আছে।
মা নাকি বানিয়েছে। এই যে ওইদিকে আছে, সবাই একটা একটা করে পার্সোনাল ভাবে টার বানায়। তো আমাদের দুটো হয়ে গেছে, এখানে একটা, ওই যে ওইদিকে একটা। আমার কাপড় চোপড় এখনো ওইখানে আছে।
ওইদিকে জঙ্গলগুলো কেটে দিলেই হবে না?
এটা তো সবাই দেয়।
মা
কি বল বল, কি বলবি বল?
চল দাদা বাড়ি।
হুম, গাড়ি এসে পালা, আমি শেষ।
না উঠবে রে, এত দেখিস না, এত এখানে
ধুলো, ধুলোর ভয়ে এই যে ঘন্টা দিয়ে দিলাম। গাড়ি গাড়ি গেলে না একদম ধুলো উড়ে রাস্তায়, তো সেজন্য এই যে সবাই পালিয়ে গেছে।
তোমার ঘুমটা দিলেই না ভালো দেখা যায়।
আমি ভাবছিলাম মোবাইলের ডাটা মনে হয় শেষ হয়ে গেছে, নেট শেষ হয়ে গেছে মনে হয়, তো সেজন্য আবার কুড়ি টাকা ভরিয়ে নিলাম মোবাইলে। ফোন করলাম দেওয়ারটাকে যে কুড়ি টাকা ভরিয়ে দাও তো, আমার ভিডিও আপলোড হচ্ছে না, মনে হচ্ছে আমার নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো কুড়ি টাকা ভরিয়ে দিলো, তা দেখো এখনও আপলোড হচ্ছে না, কি হয়েছে বুঝতে পারছি না, নেট তো আছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট। তো ভিডিওটা এইমাত্র পাবলিক করলাম, কি যেন হয়েছিল, মনিটাইজ অন হচ্ছিলোই না, তো এইমাত্র কখন উনি মনিটাইজ অন হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তো এখন দেখি আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে আর কি। ভিডিও পাবলিক করে রেখেছিলাম আর আধা ঘন্টা আগে, কিন্তু মনিটাইজ অন করা হয়নি। তো এখন দেখলাম মনিটাইজ অন হয়েছে।
মানে অপশানটা আসছে, এখন অন করে দিলাম। তো এদিকে বাইরে সবাই আগুন তাপাচ্ছে, আর আমি এখানে বসে এই যে মোবাইলটা চার্জে দিয়েছিলাম। আমাদের ঘরের বোর্ডটা একটু ডিস্টার্ব চলছে, চার্জ হয় না, আপ ডাউন করে শুধু, ঠিক করে নিতে হবে। আর মেজো মেয়ে এদিকে কী করছে দেখো, প্রত্যেক দিনেই আর কি মা আমাকে দুধ খেতে বলে, তো আমি দুধ খাই না, কেন জানো না, দুধ খেলে আমার গ্যাস হয়ে যায়, হজম করতে পারি না ডিম আর দুধ খেলে আর কি, তো সে কারণে খাই না বেশি। তো আমার জন্য মেজো মেয়ে এখানে কি করছে চলো দেখাই তোমাদের সাথে। আমাকে নাকি জোর করে খাইয়ে দিবে। এখানে দুধের মধ্যে হরলিক্স দিয়েছে, এই যে হরলিক্স, কাকিমা যে পাঠিয়েছে হরলিক্স, তো এটা আজকে খুললো, খুলে এখানে এই যে দুধের মধ্যে হরলিক্স দিয়ে বলছে তোমার খেতেই হবে। তো আমাকে নাকি চামচ দিয়ে খাইয়ে দেবে, চামচ দিয়ে খাইয়ে দেবে আমাকে। হুম, তো চলো খেয়ে নেই। এত আদর করে আমার জন্য হরলিক্স বানিয়ে নিয়ে আসলো মেয়ে।
মার না ভিটামিন খেতে ইচ্ছা করে না, তাই আজকে জোর করে খাইয়ে দিও।
ভিটামিন খেলে যদি মোটা হয়ে যায় আরও বেশি, সেজন্য খেতে চাই না। না, তার থেকে বড় কথা হয়েছে আমার শরীরটা মোটা, কিন্তু শরীরে রক্ত নেই, আর সে কারণে আমার অনেক সমস্যা দেখা দেয়, হাত পার রগ টান ধরে, পুরো শরীরে রগ টান ধরে। তো সেজন্য আমার দুধ খাওয়া আর ক্যালসিয়ামের বড়ি খেতে বলেছিল ডাক্তারবাবু, কিন্তু আমি খাই না দুধ এর জন্য যে আমার দুধ খেলে আমি হজম করতে পারি না, সে কারণে।
কেমন লাগে?
ভালোই লাগছে। তো কাকিমা আমাদের জন্য পাঠিয়েছে, অবশ্যই খাবো সবাই।
হুম?